নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দক্ষিণ পূর্ব এবং পূর্ব এশিয়ায় ব্যাপকভাবে চাষ করা একটা বৃহৎ সাইট্রাস ফল পোমেলোর খোসা উল্লেখযোগ্যভাবে পুরু, যা সাধারণত ফেলে দেওয়া হয়। দর্শক, যেটা কিন্তু আজকের দিনে উল্লেখযোগ্য খাদ্য অপচয়ের কারণও হিসাবে বর্ণিত হয়। সাম্প্রতিক এক গবেষণায় ইলিনয় বিশ্ববিদ্যালয়ের আরবানা চ্যাম্পিয়নের গবেষকরা এই পেমেলো খোসার জৈব বস্তুপুঞ্জকে ছোট ইলেকট্রনিক ডিভাইসগুলিকে শক্তি প্রদান এবং জৈব যান্ত্রিক গতিবিধি পর্যবেক্ষণ করতে সক্ষম সরঞ্জাম তৈরির জন্য পুনর্ব্যবহারের পদ্ধতিগুলি অনুসন্ধান করেছেন। হ্যাঁ দর্শক, পেমেলো খোসার দুটি প্রধান অংশ রয়েছে, একটা পাতলা বাইরের স্তর এবং একটি পুরু সাদা ভেতরের স্তর। সাদা অংশটি নরম এবং আপনি যখন এটিতে চাপ দেন তখন এটি একটা স্পঞ্জের মতো অনুভূতি হয়। কিছু লোক প্রয়োজনীয় তেল বা পেকটিন তৈরির জন্যে যৌগ বের করার জন্যে পোমেলো খোসা ব্যবহার করেন, কিন্তু আমরা খোসার প্রাকৃতিক ছিদ্রযুক্ত স্পঞ্জি কাঠামোর সুবিধা নিতে চেয়েছিলাম। তাই যদি আমরা কেবল এটি ফেলে দেওয়ার পরিবর্তে খোসাটিকে উচ্চ মূল্যের পণ্যে উন্নীত করতে পারি, তবে আমরা কেবল পেমোলো উৎপাদন, ব্যবহার এবং রস তৈরির অপচয় কমাতে পারবো না, বরং খাদ্য ও কৃষি বর্জ্য থেকে আরও অনেক কিছু মূল্যবান জিনিস তৈরি করতে পারবো। গবেষণার সহলেখক ইচেং ওয়াং একথা বলছেন। একটা সাধারণ পোমেলোর ওজন 1 থেকে 2 কিলোগ্রাম, যার খোসা মোট ওজনের 30% থেকে 50% হয়। তাদের গবেষণা গবেষকরা ফলের খোসা আলাদা করেছেন, বাইরের স্তরটি সরিয়েছেন এবং তারপর ঘন সাদা ভেতরের খোসা প্রক্রিয়াজাত করেছেন। তারা এটিকে ছোট ছোট টুকরো করে কেটে ফ্রিজে শুকিয়েছেন এবং অনন্য ত্রিমাত্রিক ছিদ্রযুক্ত স্থাপত্য সংরক্ষণ করার জন্য এটা করেছেন তারা। এরপর আরও বিশ্লেষণের জন্য এই নমুনাগুলি বিভিন্ন আর্দ্রতার পরিস্থিতিতে সংরক্ষণ করা হয়েছিল। খোসার রাসায়নিক গঠন এবং যান্ত্রিক বৈশিষ্ট্য পরীক্ষা করে গবেষণা দলটি সফলভাবে এমন ডিভাইস তৈরি করেছেন যা যান্ত্রিক শক্তিকে বিদ্যুতে রূপান্তর করে, আর এই ডিভাইসগুলি স্বচালিত গতি সেন্সার হিসাবেও কাজ করে। দর্শক, এই ডিভাইসগুলি যোগাযোগ বিদ্যুতায়নের নীতি ব্যবহার করে করা হয়েছে এবং এটি খুব জটিল শোনাতে পারে, কিন্তু আসলে এটি ভীষণ সহজ এবং আমরা সর্বদা এটি অনুভব করি। উদাহরণস্বরূপ, যখন আমরা দরজার হাতল স্পর্শ করি, বিশেষ করে শীতকালে, কখনো কখনো আমরা একটা ধাক্কা অনুভব করি। মৌলিক প্রক্রিয়া হলো যোগাযোগ বিদ্যুতায়ন বা ট্রাইবো ইলেকট্রিফিকেশন, যেটাকে ট্রাইবো মানে ঘষা, তারপরে ইলেকট্রিফিকেশন মানে বিদ্যুৎ তরঙ্গ।
যখন দুটি পদার্থ একে অপরের বিরুদ্ধে ঘষা হয়, তখন তাদের মধ্যে চার্জ স্থানান্তরের কারণে স্থির বিদ্যুৎ তৈরি হতে পারে। আমরা অনুসন্ধান করতে চেয়েছিলাম আমরা কি সেই বিদ্যুৎ সংগ্রহ এবং ব্যবহার করতে পারি, ওয়াং এটা বলেছেন। গবেষকরা পোমেলো পিল বায়োমাস এবং একটি প্লাস্টিক ফিল্ম ব্যবহার করেছেন, দুটি যেখানে ট্রাইবো ইলেকট্রিক স্তর হিসাবে যা বাহ্যিক বল উপস্থিত থাকলে সংস্পর্শে আনা হয়। তারা এই স্তরগুলিকে প্রতিটিতে একটা তামা ফয়েল ইলেকট্রোড সংযুক্ত করেছেন এবং ফলাফল স্বরূপ ডিভাইসটি বাহ্যিক যান্ত্রিক শক্তিকে বিদ্যুতে রূপান্তর করতে কতটা ভালোভাবে পারে তা মূল্যায়ন করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।